হাদিস শরীফের মধ্যে উল্লেখ রয়েছে, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, মুসান্নিফ ইবনে শাইবাতে উল্লেখ রয়েছে, সহিহ ইবনে খুজাইমাতেও হাদিসটি উল্লেখ রয়েছে। সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখলেন, স্বপ্নের কথা সাহাবীদেরকে বর্ণনা করছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলছেন, ও আমার সাহাবীরা, আমি একদিন স্বপ্নে দেখলাম দুইজন ব্যক্তি এসে আমার বাহু ধরে দুর্গম পাহাড়ের দিকে নিয়ে যাচ্ছে। দুর্গম মানে কি? বনজঙ্গলে ভরা, দেখা যায় না, গভীর, বোঝাও যায় না, গেলে আমি আছি কিনা তাও বলা যায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, দুইজন ব্যক্তি এসে আমার বাহু ধরে ঘুম থেকে উঠিয়ে দুর্গম পাহাড়ের দিকে নিয়ে গেলেন। সেখানে গিয়ে তারা আমাকে ছেড়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আবার পাহাড়ের উপরে গমন করেন। আল্লাহ রসুল বললেন, আমি পাহাড়ের উপরে গমন করতে পারবো না, উঁচু পাহাড়, এত উঁচু পাহাড় আমি কিভাবে গমন করব যদি পড়ে যাই? ওই দুই ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কোনো ক্ষতি হবে না, আপনার দুই বাহু আমরা দুইজন ধরে রাখছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করছেন, ওই দুইজন লোক যখন আমার দুইটি বাহু ধরে পাহাড়ের ওপর উঠালেন, পাহাড়ের সমতলে যখন আমাকে ছেড়ে দিলেন, সমতলে অবতরণ করার পর আমি অলৌকিকভাবে গায়েবী কিছু শব্দ শুনতে পাইলাম, চিৎকার চেঁচামেচি শুনতে পাইলাম। কে যেন চিৎকার করছে, চেঁচামেচি করছে, উহ আহ করে শব্দ করছে। আল্লাহ রসুল ওই দুইজন ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, কারা এমন আওয়াজ করছে? এই আওয়াজ কোত্থেকে আসতেছে? কাদের এই আওয়াজ? ওই দুই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, এগুলো জাহান্নামীদের আওয়াজ। নাউজুবিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু আগ বাড়িয়ে গেলেন, সামনের দিকে গিয়ে দেখলেন কিছু মানুষকে পায়ের যে মাংস আছে না, নরম মাংস, এই নরম মাংসের সাথে রড ঢুকিয়ে তাকে উল্টাভাবে ঝুলাইয়ে রাখছে। কি দেখেন নাই আপনারা? ওই যে পায়ের রশি বেঁধে উপরে গাছে লটকায় রাখে, মাথা নিচে থাকে। আল্লাহ রসুল দেখলেন যে তাদের পায়ের মধ্যে রড ঢুকানো হইছে, রড ঢুকিয়ে পা উপরে মাথা নিচের দিকে। আল্লাহ রসুল দেখলেন যে তাদের গালগুলো খসে পড়ে রক্ত বের হচ্ছে।
গালের মধ্যে আঁচড় রয়েছে, এই আঁচড়গুলো কেউ দেয় নাই, ওই ব্যক্তিরাই তাদের গালের মধ্যে এভাবে আছড়িয়েছে, তাদের গাল থেকে রক্ত পড়তেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃশ্য দেখে তিনি ভয় পেয়ে গেলেন। দুইজন ব্যক্তিকে তিনি জিজ্ঞাসা করলেন, কারা এই সব লোক যাদের গাল দিয়ে রক্ত ঝরছে আর তাদেরকে উল্টোভাবে ঝুলানো হয়েছে? ওই দুইজন ব্যক্তি আল্লাহ রসুলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা হচ্ছে আপনার ওই সকল উম্মত যেই সকল উম্মত ইফতারের আগে রোজা ভেঙে ফেলছে। কথা বুঝেন নাই? ইফতারের আগে রোজা ভাঙছে মানে কি রোজাই নেই, রোজাই রাখে নাই সে। সহিহ ইবনে খুজাইমাতে আসছে, সহিহ হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, কোন ব্যক্তি যদি রমজানের রোজা পাওয়ার পর কোন রকম অসুস্থ ছাড়াই, কোন রকম মাজুর ছাড়াই, কোন রকম সফর ছাড়াই যদি একটা রোজা কেউ ছেড়ে দেয়, সে যদি ওই রোজার কাফফারা কাজা অন্য কোন রোজার মাধ্যমে আদায় করতে চায়, সে যে রোজাটা ছেড়ে দিল ওই রোজার সমপরিমাণ সওয়াব হবে না। যে রোজাটা ছেড়ে দিল ওই রোজার সওয়াব পেতে হলে আপনি যদি অন্য রোজা ধরেন, সে রোজা দিয়েও আপনি সওয়াব পাবেন না। ঠিক একই কথা হযরত আলীও বর্ণনা করছেন, মুসান্নিফ ইবনে আবি শাইবাতে হাদিস টেনেছেন। তাহলে বোঝা গেল রোজা রাখার মধ্যে লাভ, রোজা না রাখার মধ্যে ক্ষতি, ঠিক কিনা? এমনটা নয় যে রোজা রাখার মধ্যে লাভ, রোজা না রাখলে কোনো সমস্যা নেই, দুইটাতেই প্রতিদান আছে। রাখলে লাভ, না রাখলে কি ক্ষতি। লাভটা কি? as-সাওমু লি ওয়া আনা জিজিবি, আল্লাহ বলছেন লাভটা হচ্ছে আমি আল্লাহ তোমার জন্য হয়ে যাব। ক্ষতিটা কি? এই যে একটু আগে হাদিসটা বললাম। এবার বলেন এই রোজা রাখা দরকার আছে কিনা নাই? পাঁচ ওয়াক্ত নামাজ যেরকম ভাবে আল্লাহ ফরজ করে দিয়েছেন, এই নামাজ শুধু উম্মতের জন্যই ছিল না, এই নামাজ আগে যত উম্মত আসছে তাদের উপরও ফরজ ছিল। তবে হ্যাঁ, তাদের উপরে এরকম পাঁচ ওয়াক্ত নামাজ টাইমলি টাইম ফরজ ছিল না। কোন কোন জাতির জন্য দুই ওয়াক্ত ফরজ ছিল, ফজর আর আসর। কোন কোন জাতির জন্য এশা ও ফজর ফরজ ছিল। কোন কোন জাতির জন্য তিন ওয়াক্ত ফরজ ছিল, কিন্তু এটার কোনো টাইম নেই। শুধু এতটুকু বলা আছে যে অমুক সময় তমুক সময় আদায় করতে হবে। তখন তো আর ঘড়ি ছিল না, সূর্য দেখে ইবাদত বন্দেগী করত। তাহলে বোঝা গেল শুধু নামাজ আমরাই পড়তেছি না, আগেও নামাজ চলমান ছিল, আগেও নামাজ। যাকাতের কথা বলি, এই যে উম্মতে মুহাম্মাদিনা যাকাতের সময় আসলে যাকাত প্রদান করে, বলেন যাকাত কি শুধু আমরাই দিছি না আগেও চলে আসছে? আগেও যাকাত হয়েছে।
এই যে রোজার কথা বলি, রোজা শুধু আমরাই রাখছি না, আগেও রোজাদার ছিলেন। আমার কথা না, আল্লাহ নিজে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আল্লাহ বলছেন তোমাদের উপরে সিয়াম সাধনার মাসকে ফরজ করে দেওয়া হয়েছে, রমজানের মাসকে ফরজ করে দেওয়া হয়েছে, রোজা ফরজ করে দেওয়া হয়েছে। মিন কাবলিকুম, এই ফরজটা শুধু তোমাদের উপরেই ছিল না, তোমাদের পূর্বে যত উম্মত আসছে তাদের উপরেও এই রোজা ফরজ ছিল। তাহলে বোঝা গেল আল্লাহ কি আমাদেরকে রোজা দিয়ে জুলুম করছেন না দয়া করছেন? দয়া করছেন। দয়াটা কিভাবে করছেন একটা স্যাম্পল উদাহরণ দিই। উদাহরণটা হলো, একদিন আল্লাহ রসুল সাহাবীদেরকে নিয়ে বসে আলোচনা করতেছেন যে বনি ইসরাইল জাতির মধ্যে একজন লোক ছিল, যে ব্যক্তি 1000 বছর যুদ্ধে অংশগ্রহণ করছে। সুবহানাল্লাহ, 1000 বছর যুদ্ধে অংশগ্রহণ ছিল। তো যুদ্ধে অংশগ্রহণ করলে ফজিলত কম না বেশি? অনেক বেশি। অন্যান্য ইবাদতের চেয়ে আল্লাহর রাস্তায় জিহাদকারীর ফজিলত কি আল্লাহর কাছে অনেক বেশি। সাহাবীরা তো অবাক হয়ে গেছে। সাহাবীরা হতভম্ব হয়ে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা এত বছর হায়াত পাইছে, যুদ্ধ করছে, এরা যে ফজিলত কামাইছে, আমরার হায়াত তো মাত্র 60 বছর 70 বছর, আমরা কি এদেরকে ধরতে পারবো? আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা তোমাদের জন্য এমন একটা রাত্রির ব্যবস্থা করে দিছেন, ওই রাত্রিতে কোনো ব্যক্তি যদি ইবাদত বন্দী করে, এক রাত্রি ইবাদত 83 বছর সোয়াবের সমপরিমাণ সোয়াব আল্লাহ আপনার আমল নামায় দিয়ে দিবেন। 83 বছর ইবাদত করলে যে সোয়াব, কথা বুঝতে পারছেন? ঠিক ওই রাত্রিতে ইবাদত করলে ওই সোয়াবটা আল্লাহ আপনার আমল নামায় দিয়ে দিবেন। ওই হিসাব মতে যাদের বয়স 50, এবার বলেন সেই রাত্রিটা 50 বছর ওয়ালারা কয়বার পাইছেন? 50 বার পাইছেন। ওইখান থেকে ধরেন আপনি 13 বছর মাইনাস করলেন, নাবালেক ছিলেন তো 13 বছর, ধরেন আপনি 37 বছর পাইছেন। 37 বছর যদি আপনি ওই রাত্রিটা 37 বার পেয়ে থাকেন, 37 দিয়ে 83কে আবার গুণ দেন কত বছর? ওই রাত্রিটা হচ্ছে লাইলাতুল কদর। সুবহানাল্লাহ বলতেন না? লাইলাতুল কদরের ফজিলত কি? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। হাজার মাসের চেয়েও উত্তম, হাজার মাসের চেয়েও আপনি যত ইবাদত বন্দি করবেন তার যত সওয়াব, এই রাত্রিতে একটা দিন ওই রাত্রিতে সজাগ থেকে ইবাদত করলে সেই পরিমাণ সওয়াব আল্লাহ আপনার আমল নামায় দিয়ে দিবেন। হাজার মাস, হাজার মাসের একটা গণনা আছে, ওই হিসেবে ধরলাম 83 বছর, কিন্তু আল্লাহ বলছে হাজার মাসের চেয়েও, চেয়েও বলে আল্লাহ বলছে 83 বছর না, কত বছর এটা আল্লাহরই গণনায় আছে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল সাহাবীরা আশ্বস্ত হইতে পারছেন এবং তারা প্রশান্তি লাভ করতে পারছেন। তাহলে বোঝা গেল আগের যুগে যারা রোজা রাখছে তাদের রোজা তাদের উপরে যেরকম ভাবে ফরজ ছিল, এটা আল্লাহ তাদের প্রতি ইহসান করছেন। আর সেই রোজাকে আল্লাহ তাআলা সহজ করে আমাদের জন্য 30টি রোজা শুধু রমজানের জন্য বরাদ্দ রাখলেন। এটা আল্লাহ তাআলা আগের উম্মতের চেয়ে বেশি ইহসান আমাদের উপরে করছেন। কারণ এই 30 দিন ছাড়া আর কোনোদিন রোজা রাখার বিধান আছে? ফরজ আছে না সবগুলা নফল? আপনি চাইলে রাখতে পারেন, না চাইলেও কি, কিন্তু রমজানে 30টা রোজা আপনাকে রাখতেই হবে, বছরে একবার, মাত্র 30 দিন। পারা যাবে না ইনশাআল্লাহ? দেখি আবার কে কে রাজি আছেন, দুই হাত তোলে। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাহে রমজানের পরিপূর্ণ ফুয়ুজ ও বরকত অর্জন করার তৌফিক দান করুন। 29 কিংবা 30 পরিপূর্ণ রোজা সঠিকভাবে সুস্থতার সাথে যেন আমরা আদায় করতে পারি, আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করছি। সকলে বলি আমিন। হাত নামা। শেষ রমজানের আলোচনা। 2 নম্বর আলোচনা লাইলাতুন নিসফি মিন শাবান।